আমার কি হয়ে যায় জেল ফাঁসি দিবে নিশ্চয়ই আমি সেটা মাথা পাইতে উনি শিবিরের ছেলে কি পরিণতি করবে তারা আমার আমি যে বলছি আমি যদি পাঁচ বছর বাইচা তাকে এদের মুখে তালা লাগায় দিই খুবই সঙ্গত কারণে মানচিত্রের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান আহ আপনারা জানেন যে তাকে নানান সময় নানান বিষয়ের মুখোমুখি হতে হচ্ছে এবং সর্বশেষ আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে এ বিষয়ে শুনানি আহ দু মধ্যে হবে আহ সেসব বিষয়ে আমরা একটু কথা বলবো কেন ফজলুর রহমানকে নানান পক্ষ থেকে নানানভাবে ভাবে তাকে আক্রমণের শিকার হতে হচ্ছে বিভিন্ন বিষয়ে এখন ফজরুল রহমান আপনাকে সাহায্য আমাদের অনুষ্ঠানে আপনার কাছে একটু যদি আপনার প্রতিক্রিয়াটা জানতে পেতাম আমরা যে আদালত ও অভিযোগ আনা হলো আপনার বিরুদ্ধে এবং সেটি শুনানি আহ আগামী রোববার এবং আপনি শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনাল নিয়ে কয়েকটি মন্তব্য করেছিলেন আমার আমাদের এই চ্যানেলেও আপনি কথা বলেছেন আপনার প্রতিক্রিয়াটি জানতে চাচ্ছি আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা শুনছেন তাদেরকে আমার সালাম আসসালাম আলাইকুম আমি আপনার প্রশ্নের উত্তরে বলতে চাই এদেশে আমি স্বাধীনতা বিরোধী শক্তির সবচেয়ে বড় টার্গেট এবং এটা আমি সবাইকে বলছি টেলিভিশনে বলেছি বলেছি ইউটিউবে বলেছি লেখায় বলেছি সাক্ষাৎকারে বলেছি যে স্বাধীনতা বিরোধী শক্তি আমাকে টার্গেট করেছে প্রধানত এবং সেই স্বাধীনতা বিরোধী শক্তির মূল শক্তির নাম হলো জামাত শেখ কাজে আমার আরো বিড়ম্বনা আমাকে সহ্য করতে হবে এবং আমি জানি সর্বশেষে সত্যের জয় হবে এবং আমি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের জয় হবে এই যে কোর্ট সম্পর্কে যে কথাটা আমি বলেছি এটা শুধু তেইশে নভেম্বর বলি নাই আমি কথাটা প্রথম যেদিন কোর্ট কনস্টিটিউট হয়েছে সেদিন থেকেই বলেছি যে এই কোর্ট যেটা সৃষ্টি হয়েছিল যুদ্ধ অপরাধী গোলাম আজম নিজামি মুজাহিদ সাহেবদের বিচার করার জন্য যুদ্ধ অপরাধী কোন যুদ্ধ অপরাধী ষোলোই ডিসেম্বরে উনিশশো যেদিন পাকিস্তান হানাদার বাহিনীর প্রধান সেনাপতি আব্দুল্লাহ খান জেনারেল আবদুল্লা খান নিয়াজি তার তিরানব্বই হাজার সৈন্য সহ রেসকোর্স ময়দানে মিত্র বাহিনী এবং মুক্তি বাহিনীর যৌথ কমান্ডের কাছে জগজিৎ সিং অরোরার কাছে জেনারেল সিং কাছে রেখে এবং অপরাধী হিসাবে যে কাগজটা তৈরি হয়েছিল সেই কাগজটা মধ্যে দস্তখত করেছিল সেই কাগজে লেখা ছিল পাকিস্তানি হানাদার বাহিনী যুদ্ধ যুদ্ধাপরাধী তাদের বিচার হবে সাথে সাথে বিচার হবে পূর্ব পাকিস্তানের মুসলিম লীগ জামাত ইসলাম ইসলাম এবং তাদের বাহিনী আল রাজাকার সেই চুক্তির বলে তেহত্তর সনে একটা অর্ডিনেন্স বঙ্গবন্ধু সরকারের আমলে যুদ্ধ অপরাধের বিচারের জন্য আজকের যে কোর্ট এবং সেই যুদ্ধ অপরাধের বিচারের ট্রাইব্যুনালে তখন প্রসিকিউটর ছিল এস আর পাল যাকে বলা হতো বিখ্যাত সবিতা পাল পাকিস্তান ভারত এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আইনজীবীদের একজন আর ছিলেন তার এসিস্ট্যান্ট ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার মাহবুব সেটা যুদ্ধ অপরাধদের বিচারের জন্য স্থাপন করা হয়েছিল পরবর্তী সময়ে শেখ হাসিনার আমলে যে বিচারটা হয় দুই হাজার আট সনে শেখ হাসিনা ক্ষমতা যাওয়ার পরে যাদের ফাঁসি হয় সবকিছু কিন্তু এরা হলো পাকিস্তানের যুদ্ধ অপরাধ পাকিস্তানের সঙ্গে আমরা যে যুদ্ধটা করেছিলাম এবং যুদ্ধে উনিশশো একাত্তর সনের তেসরা ডিসেম্বর থেকে ভারতীয় বাহিনী যুক্ত হয়েছিল এই যে যুদ্ধ সেই যুদ্ধে যারা অপরাধ করছে তাদের বিচারের জন্য সারা পৃথিবী সেই যুদ্ধে সংশ্লিষ্ট ছিল এর মধ্যে পৃথিবীর দুইটা সবচেয়ে বড় শক্তি একটা হলো আমেরিকা ছিল পাকিস্তানের পক্ষে আর সোভিয়েত ইউনিয়ন রাশিয়া ছিল সেদিন আমাদের পক্ষে এখানে সারা বিশ্বের একটা সংযুক্তি ছিল আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে এই মুক্তিযুদ্ধে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিশ্বযুদ্ধের রিস্ক নিয়েছিলেন কারণ বঙ্গোপসাগর সাগর পর্যন্ত আমেরিকার সপ্তম নৌবহর এসে পড়েছে তারপর যুদ্ধ তিনি থামান নাই পাকিস্তানিদেরকে সারেন্ডার করতে বাধ্য করেছে ওই যে কোর্ট এই কোর্টের সঙ্গে শেখ হাসিনার যে অপরাধ আর পাকিস্তানিদের যুদ্ধ অপরাধ তো এক অপরাধ মা এদেরকে একসাথে মিলাইলে চলবে না তো পাকিস্তানের বিচার তাহলে হলে কারণে বলা হয় আন্তর্জাতিক আন্দোলনের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার অবস্থান নিয়েছিল এইরকম অবস্থান এর সাদ নিয়েছিল অনেকেই নিয়েছিল এইরকম অবস্থা হাসিনা নিচে তার সময় লোক মারা গেছে অনেক বেশি যেটাকে বলা হচ্ছে চোদ্দশো আমি অবিশ্বাস করি না কিন্তু সেই যুদ্ধটা তো আন্তর্জাতিক না এটা একটা গণতান্ত্রিক সংগ্রাম বা একটা গণতান্ত্রিক আন্দোলন বা একটা গণভাবে হাজার বছরের আমার মুক্তিযুদ্ধের শ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধ সেইটাকে মিলে একই কোর্টে শেখ হাসিনার যে বিচারটা করছে সেইটা আমি সমর্থন করি আমি একটু জিজ্ঞাসা করছি আপনাকে আ প্রসিকিউশন টিমের অন্যতম সদস্য গাজী মনো আর যেটি আদালতের উদ্দেশ্যে বলছেন আপনি যে কথাগুলো বলছেন আমার আমাদের এই মাচিতা চ্যানেলে আগে যা বলেছেন এই প্রসঙ্গে অন্যজন যে গাজি বলেছে যা বলেছেন তা হচ্ছে এরকম যে বেশwidehat টেলিভিশন চ্যানেলের টক শোগুলোতে ফজলুল রহমান বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না তার যুক্তি এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে 71 সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচারের জন্য এই ট্রাইব্যুনাল অন্য কোনো বিচার হতে পারে না এই ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধাপরাধ ক্রাইম এগেইনস্ট পিস বিচার করতে পারেন এখন মানবতা বিরোধী অপরাধে বিচার হচ্ছে শুধু আমাদের মাথায় শুধু যুদ্ধাপরাধের বিচারের বিষয়টি মানে এই ট্রাইব্যুনালতে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল তো না আর আমাদের প্রশ্নের উত্তরটা আমি এখন দেব না ওইটা আমাকে যেদিন ডাকবে সেদিন দিব আমার কথাটা না তারা কি বলতেছে আমি এখনো জানি না আমি এখন নোটিশ পাইনি বা কোর্ট আমাকে ডাকেই নাই করে জি কাজে তাদের তারা কি বললো ইউডার উত্তর আমি দিচ্ছি না আমি যে কথাটা বলছি সেটা বলে এখনো আমি বলছি এই যে কোর্টটা কনস্টিটিউশন হয়েছে কনস্টিটিউট হয়েছে গঠন করা হয়েছে আমি বলছি এই কোর্টটা আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী কোর্টের মতো এইখানে গঠন না করলেও চল। আর একটা ট্রাইব্যুনাল এই গঠন করা হোক এবং কঠিন আমি বলছি তো খালি আমার কথা ভেঙে ভেঙে বললে তো হবে না জি আমি তো সেদিন হাজির হব আমার আমার যদি কথা আমার কন্টেম করতে আমার টোটাল এক ঘন্টা দশ মিনিটের টোটাল আমার বক্তব্যটা শুনতে হবে আমার এক লাইন দুই লাইন শূন্য এত বললে হবে না আমি খুব ক্লিয়ার বলছি বিচারের ব্যাপারে আমার কথা নাই বিচারের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই কিন্তু এবং যারা বিচার করতেছে তাদের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নেই প্রশ্ন শুধু কোর্টটার ব্যাপারে যে কোর্টটা কনস্টিটিউট হয়েছে কারণ এই কোর্টটা এমনভাবে তৈরি করা হয়েছে যখনই সরকার এই সরকার তো আর তিন মাস থাকবে যদি গণতন্ত্র আসে আমি তো বলতেছেন এই সরকারকে কেউ রাইফেল দিয়ে উড়ায় দেবে ইউনুস সরকার তো তিন মাস থাকবে যদি ইলেকশনের মাধ্যমে একটা সরকার আসে তখন তো কোর্টের চিত্রটা ভিন্ন হবে রিড কোর্টগুলো তখন অনেক বেশি স্বাধীন হবে আর সেই রিড কোর্টে আমি কথাগুলা বলছি তো কেউ যদি প্রশ্ন করে বা প্রশ্ন উত্থাপন করে যে একাত্তরের যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালের মতো করে বা ট্রাইব্যুনেলে এই ট্রাইব্যুনেল করাতে এই বিচার করা ঠিক হয় নাই আর রিট কোর্ট যদি বলে ইয়েস এই কোর্টটা কনস্টিটিউট এভাবে করা ঠিক হয় নাই এবং এপিলেট ডিভিশন যদি এন্ডোর্স করে তাইলে যে কোর্টই গঠন করা ঠিক হয় না রায়টা কতটুকু ঠিক থাকবে এক এবং আমি এটাও বলছি যে শেখ হাসিনার বিচার কঠিন ভাবে করা হোক যাতে উপরে গিয়া টিকে কারণ ওই যে আধা সাবরে যে বিচার করছিল চামাতের উনারে কিন্তু চাইবুনেল ফাঁসি দিয়েছিল হাইকোর্ট সুপ্রিম কোর্ট বহাল রাখছিল অ্যাপিল ডিভিশন রিভিউ করে কিন্তু উনি সারা পেয়েছে সরকার পরিবর্তন হওয়ার কারণে এই ধরনের ফাঁক ফোকর যাতে না থাকে এমন কি প্রসিকিউশন কি কোথাও না ওই যে কথাটা আমি বলছি প্রসিকিউশনের সাথে কি কারণাকার সেই সংযুক্তি আছে যে বিচার ব্যবস্থা কোর্টের মধ্যে একটা ফাঁক রেখে দেয় ওই কথাটাও কিন্তু আমি তুলছি আমি তো চাই কঠিন বিচার হোক এবং সঠিক বিচারটা হোক এই কথাটা আমি বলছি আমি বিচারের ব্যাপারে কোনো কথা বলি নাই এখন তারা যখন যদি আমাকে ডাকে এমন তো হইতে পারে তাদের কথা শুনে বলতে পারে যে না এটার মধ্যে কোনো সাবজেক্ট নাই সাবজেক্ট মেটার নাই এটা আমরা তাকে অ করলাম না ডাকলাম না আর অনারেবল কোর্ট যদি আমাকে ডাকে তখন আমার কথা আমি অনারেবল কোর্টের সামনে গিয়ে উপস্থাপন আমি তো কোর্টের ব্যায়াম তো আটচল্লিশ বছর যাবত কোর্টে প্র্যাকটিস করে ভাত খাই আমি তো আইনের মানুষ আমি বলছি আমি বিএনপির নেতা হিসাবে রাজনীতিবিদ হিসাবে কথা বলছি না আমি একজন মুক্ত ওইখানেই বলছি আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আইনজীবী হিসাবে কথা বলছি কিন্তু গাজী মনোহার জি গাজী মনোহার যেটি বলেছেন প্রসিকিউটর গাজী মনোয়ার আমি একটু আপনাকে এটা শোনাতে চাই আপনি এটাও বলেছেন আমি নিজে আপনার কাছ থেকে শুনেছি আপনি বিভিন্ন জায়গায় বলেছেন এই আপনি যে কথাগুলো বলছেন এর বাইরে নিশ্চয় অন্য কিছু বলেননি আপনি বলেছেন এই ট্রাইব্যুনালে যে প্রক্রিয়া শেখ হাসিনার বিচার চলছে সেই ট্রাইব্যুনালকে আমি মানি না এইভাবে বলেছেন কিন্তু যুদ্ধ আমার কাছে রং মনে হইতেছে রংলি কনস্টিটিউটেড আপনি আমার কথা এই আমি বলতে পারবো না তাইলে তারা জাতি সংঘের মহাসচিব ডাইনে দাঁড় করা মানব অধিকার যে ছয়টা সংস্থাকে দাঁড় করা যে ইউরোপের সমস্ত রাষ্ট্রগুলো বলছে এই বিচারটা সঠিক হয় এর মধ্যে তাদেরকে দাঁড় করা আমার মতো একজন নরম মানুষ পায়া অসহায় মানুষ পায়া আমাকে আমার উপরে কেন অবিচার বিচার চলছে তাহলে সারা পৃথিবী বলতেছে বিচারটা এটা বোধহয় ঠিক হয় নাই জাতিসংঘ থেকে ধৈর্য মানব অধিকার সবাই বলতেছে আমি কি একা বলতেছি নাকি এবং মনোয়ার যেটি উল্লেখ করছেন এটি আমার কাছে কেমন যেন একটু খটকা এই শব্দগুলো মনোয়ার যেটা উপস্থাপন করছে তাদের পক্ষে যেদিন আমি যে আমার পক্ষে যদি আমাকে ডাকে আমি তো কোন তাদের প্রশ্নের আমি আজকে মনোয়ারের প্রশ্ন বাইদের কারণে এদেরকে আমি আজকে রসগোল্লা খুঁজছিলাম হাইকোর্টে রসগোল্লা নাই বলে এদের কাছে পাঠাইতে পারছি না ওই আমার এক বন্ধু আছে ছোট বন্ধু ওরে আমি তুমি ডাকি তার নাম তাজুল ইসলাম তিনি হলো চিফ প্রসিকিউটর তিনি আবার ময়মন মানুষ জামালপুরের মানুষ আমি তার ছোট ভাইয়ের মতো দেখি মনে করছিলাম তাজুল যখন কেসটা করাইছে ওর একটু মিষ্টি পাঠায় আর যারা কেসটা করছে এদেরকে মিষ্টির সাথে একটু নিমকিও পাঠাই এর খুঁজা পাইছি না আর আমি হাইকোর্টে কোনো দেখা যায় আমি মিষ্টি লই চাই ওদের জন্য আমার কি হয়ে যায় জেল ফাঁসি এইটা আমি আমার মানে যে কোর্ট অনারেবল কোর্ট তার কাছে আমি প্লেস করব অর্ডারে কোর্ট যে রায় দেবে আমি সেটা মাথা পাইতে। কিন্তু আমি মনে করি না যে আমি কোনো মহা অপরাধ করছি এখানে কেউ বলে না আমি বলছি পৃথিবীতে অনেক সময় গেলিলিও বলছে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে এই কারণে তার ফাঁসি হয়েছে কিন্তু আজকে প্রমাণিত হয়েছে না পৃথিবী ঘুরে গেলিলিও ঠিক ছিল ওই যে সক্রেটি সেরও ফাঁসি হেমলক পান করে মৃত্যুবরণ করতে হয়েছিল এতে কি আইলো গেল সত্য কথা বলে আমি তাই সেই কথাটাই আপনি বলতে চাচ্ছেন যে আপনার আহ জেল ফাঁসি যাই হোক না কেন আপনি এখনো মন্তব্য করতে চাইছেন যে শেখ হাসনার বিচারের জন্য যেই ট্রাইব্যুনাল আহ গঠিত হয়েছে বা যে ট্রাইব্যুনাল চলছে সেটি আপনি এখনো মানেন না তাই তো ট্রাইব্যুনালের গঠন প্রক্রিয়াটা সঠিক বলে আমার মনে হয় না কারণ এটা হলো আন্তর্জাতিক যুদ্ধ অপরাধী আন্তর্জাতিক কোনো ব্যাপার শেখ হাসিনার সরকারের বা আমাদের আন্দোলনের ছিল না এটা ছিল জাতীয় সমস্যা সরকার পরিবর্তন অথবা আন্তর্জাতিক ওই যে তৃতীয় বিশ্ব বিশ্বযুদ্ধ হয় নাই যে সপ্তম নৌ পড়ছে বঙ্গোপসাগরে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ লাগে এইগুলা মুক্তিযোদ্ধার সঙ্গে পাকিস্তানের নয় মার এটা হয় নাই তো আম তো বলছো সেইটা সেই বিটার হিমালয়ের সঙ্গে আপনি আর হিমালয়ের সঙ্গে আপনি টিলারের মিলাইতে যান কেন বাগের সঙ্গে বিড়ালের মিলাইতে যান কেন আরেকটা কথা আপনাকে বলি আমাদের দেশে বিচার এত সেনসিটিভ দুই টাইমে ম্যাজিস্ট্রেট কোর্ট একটা মনে করেন ঢাকার যাত্রাবাড়ি থানার কোর্ট আরেকটা মনে করেন সবুজবাগ থানার কোর্ট যাত্রাবাড়ি থানার কোনো কেসে যদি সবুজবাগ থানার ম্যাজিস্ট্রেট একটা অর্ডার দেয় এটা কিন্তু আইনগতভাবে সিদ্ধ হবে না আপনি কি আমার কথা জায়গা থেকে প্রশ্ন করছি যে আপনি এখনো পর্যন্ত এবং শেষ পর্যন্ত এই কথাই আদালতের সামনে বলে যাবেন জেল ফাঁসি দেওয়া হলে তাই তো আমি বিচারের বিচারের ব্যাপার আমার কোন বক্তব্যই নাই আমি বলতেছি কোর্টটা সঠিক ভাবে কনস্টিটিউট হয় নাই বলে আমি মনে করি এই মনে করাটা মহা অপরাধ কিনা যদি কোর্ট মনে করে মহা অপরাধ তখন আমি তাদের কাছে বিচার প্রার্থী হবো তারা যে বিচার করে সেই বিচার মানব কিন্তু আমি মনে করি না যে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ যাদের যে যুদ্ধ অপরাধী এই দেশে ত্রিশ লক্ষ লোককে হত্যা করছে দুই লক্ষ মা বোনের ধ্বংস করছে এই দেশের বুদ্ধিজীবীদেরকে শত শত বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে তা তারা যে বিশ্ব অপরাধী এদের সঙ্গে হাসিনা সরকারের যে অপরাধ তাদেরও অপরাধ গুলি করে মারছে তাদেরও ফাঁসি হোক কিন্তু অন্য কোর্টে হোক নট ইন দিস কোর্ট মনোয়ার আরেকটি মন্তব্য করেছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে ফজুর সুপ্রিম কোর্টে একজন জ্যেষ্ঠ আইনজীবী এবং বিএনপির সংসদ সদস্য প্রার্থী হিসেবে এ ধরনের মন্তব্য করা পরিণতি জানেন

আমি তো বলছি ওই যে তারা শত শত কোটি টাকা আমার বিরুদ্ধে তারা ইনভেস্ট করবে যাতে আমি নির্বাচিত বিভিন্ন জায়গাতে বিভিন্ন বলছি আগে এখন না এই কথাটা তো আমি আটই দশ আমি কি বলবো এই কথাটা তো আমি এখন থেকে তিন মাস আগে বলছি যখন আমাকে অ করা হয়েছে দল থেকে এক্সপেল করা হয়েছে আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন এটা তো আমি সাত পঁচিশে আগস্টের পরে আটই সেপ্টেম্বর কথাটা বলছি ইটনাতে যে জামাত আমাকে যাতে আমি আমার দল থেকে নমিনেশন না পাই যাতে আমি করতে পারে। ওই না কত কথা তারা দলকে হয়তো বা ইনফ্লুয়েস করতে পারে যদি না পারে তারা ভিন্ন পথে কুটিল পয় কুটিল পথে যাচ্ছে জামাত এখন এই ছেলেটি তো জামাত শিবিরের ছেলে এই ছেলে তো জানে যে আমি নমিনেশন পাইছি আমি ইলেকশন করলে কি হইব তাদের ক্যান্ডিডেট এর একশো ত্রিশটা সেন্টার আছে একটা যদি তাদের ক্যান্ডিডেট পাস করতে পারে আমি চ্যালেঞ্জ করলাম হলে তাদের জন্য যন্ত্রণা সেই গলাটা তারা বন্ধ করতে চায় কিন্তু আল্লাহ উপরে আমার দল আছে আমার দেশের মানুষ আছে আমার গলা সত্য কথা বলা থেকে বিরত হবে না আমার শেষ পর্যায়ে যিনি জানার ইচ্ছে যে